পেট যদি আপনার পুরো পাথরের মতো শক্ত হয়ে থাকে, পেট যদি ভারী হয়ে থাকে, বা আপনি যে খাবার খেয়েছেন সেই খাবার আপনার হজম হচ্ছে না, অ্যাসিড উপর দিকে উঠছে অর্থাৎ টক ঢেকুর উঠছে, যদি আপনার এরকম সমস্যা থাকে, হজম সংক্রান্ত সমস্যা, মাত্র একটা পয়েন্টে প্রেসার করে আপনারা এই সমস্যাকে ঠিক করতে পারবেন। তাহলে পয়েন্টটা দেখে নিন। পয়েন্ট রয়েছে আমাদের হাত রয়েছে, হাতের এই বৃদ্ধাঙ্গুল আর তর্জনী আঙুলের দেখুন এই যে একদম মিডিলে এই জায়গাটায়, এই জায়গাটা কি করে খুঁজবেন, হাতের এই যে দাগটা রয়েছে এই দাগটা থেকে বৃদ্ধাঙ্গুলের এই দাগটা মিলিয়ে দেবেন। এইভাবে মিলিয়ে দিয়ে যে জায়গাটা আসছে এই জায়গাটা আসছে, এখানটায় আপনারা হাতের দুপাশে ধরে প্রেসার করবেন। এইভাবে ধরে প্রেসার করুন, এক দুই করে আপনারা দু মিনিট করে দু হাতে প্রেসার করুন প্রতিদিন সকালবেলায়। দেখুন পয়েন্টটি একবার ভালো করে দেখে নিন। দু মিনিট করে দুপাশে ধরে চেপে ধরে প্রেসার করবেন প্রতিদিন দু হাতে চার মিনিট আর সকালবেলায়। দেখুন আপনাদের খাবার কিভাবে হজম হয়। যাদের ব্যথা করছে একটু হালকাভাবে দেবেন, খুব জোরে প্রেসার দেবেন না, আস্তে আস্তে প্রেসার দেবেন, আর দেখবেন আস্তে আস্তে ব্যথা কমে যাবে এবং আপনার হজমটা খুব ভালোভাবে হবে। আর যে সমস্যাগুলি বললাম এই সমস্যাগুলিতে আপনারা একদম পার্মানেন্ট উপকার পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।